আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বর্তমানে একটা বিষয় নিয়ে খুবই সমস্যা আছে আমাদের প্রবাসী ভাইরা, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসা নিয়ে। তো এটা নিয়ে তাদের নানান প্রশ্ন, নানান সমস্যা, কারণ যারা ফ্যামিলি নিয়ে আসছে সৌদি আরবে বর্তমানে, কারণ নানান বাধা নিষেধের মধ্যে পড়তে হইতাছে হজের কারণে। তো যারা ফ্যামিলি নিয়ে আসছেন তারা কি মেয়াদ বাড়াতে পারবে কিনা, বা মেয়াদ বাড়াতে পারলেও কোথায় গিয়ে বাড়াইতে হবে, কেমন খরচ হয়, তারপরে কতদিন আগে মেয়াদ বাড়াইতে হয়, এর তো নানান ধরনের প্রশ্ন। তো চলেন আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করবো এগুলা নিয়ে, সাথেই থাকবেন, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। তো শুরুতে আলোচনা করব ভিসার মেয়াদ বাড়ানো যায় কিনা। হ্যাঁ ভাই, ভিসার মেয়াদ বাড়ানো যাইতেছে, কোনো সমস্যা নাই। তবে আপনারা আগে যেরকম অনলাইনে বা বিভিন্ন অফিস মক্তবের মাধ্যমে বাড়াইতে পারতেন, ওইটা হইতেছে না, ঠিক আছে? অনেকে বর্ডারে যাইতে হবে, নানান ঝামেলা, ঘোরাঘুরির ঝামেলার কারণে ওইখানে যায় না কেউ, চাইতো সবাই মক্তবের মাধ্যমে করে ফেলতো। তো ওই মক্তব বা অনলাইনে ওই জিনিসটা করা যাইতেছে না, মেয়াদ বাড়ানো যাইতেছে না। এটা আপনারা কেউ ট্রাই করবেন না। আর যে যদিও বাড়ানো যায়, ওইটা হচ্ছে হজের পরে আপনার বাড়ানো হবে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখন যেটা বাড়াইতে পারবেন যেভাবে, ওইটা হচ্ছে আপনার বর্ডারে যেতে হবে, যে কোনো দেশের বর্ডারে। তো সৌদি আরবের নিকটস্থ যে বর্ডারগুলো, সেগুলো হচ্ছে জর্ডান বর্ডার, তারপরে Kuwait border, Yemen border, Bahrain border, এইসব বর্ডারগুলো আছে। তো আপনারা এইসব বর্ডারে গিয়ে খুব কোনো রকম ঝামেলা ছাড়াই মেয়াদ বাড়াইতে পারবেন। তবে একটু কেয়ারফুল যাবেন, যেখানে যান, যে বর্ডারে যান, যাওয়ার আগে জাইনা যাবেন যে বর্ডারগুলো খোলা আছে কিনা। তবে বাহরাইন বর্ডার বর্তমানে হয়তো বন্ধ আছে কার্যক্রম, আপনারা এই বর্ডার এরিয়া ছাড়া অন্য কোনো বর্ডারগুলায় যাইতে পারেন, সমস্যা নাই। তবে সবচেয়ে অ্যাক্টিভ যে বর্ডারটা সেটা হচ্ছে জর্ডান বর্ডার, আপনারা জর্ডান বর্ডারে যাইতে পারেন। এরপর হচ্ছে মানে ভিসার মেয়াদগুলো আপনার কতদিন আগে বাড়াইতে হয়। ধরেন আপনার মেয়াদ আরও আছে এক মাসের মতন বা 30 দিন আছে মেয়াদ বা মেয়াদ ভিসার, তো কয়দিন আগে আপনি গিয়ে বাড়াইবেন বা কীভাবে বাড়াবেন? তো ভিসার মেয়াদ আপনার অনেকেই মনে করে যে না, 7 দিন মেয়াদ আছে আমার ভিসার, 7 দিন আগে, 7 দিনের ভিতরে হয়তো বাড়াইতে হবে, এরকম না। আপনার মেসেজ আসে আর কি, মেয়াদ শেষ হওয়ার 7 দিন আগে একটা মেসেজ আসে যে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে। তো অনেকে হয়তো মনে করো ওই 7 দিনের ভিতরেই বাড়াইতে হবে, এরকম কোনো কিছু না। আপনি চাইলে এক মাস আগেও বাড়াইতে পারেন, 15 দিন আগেও বাড়াইতে পারেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। এখন আবার বর্ডারে গিয়ে সিস্টেমটা কেমন বাড়াইতে গেলে আরেকটা হচ্ছে, দেখেন বর্ডারে গিয়ে সিস্টেম হচ্ছে, আপনি যে কোনো নিকটস্থ বর্ডারে গেলে আপনার ফ্যামিলি নিয়ে গেলে তাদের সাথে আপনি যাইতে পারবেন না, ঠিক আছে? ধরেন আপনার ফ্যামিলি মেম্বার তিনজন আর বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা আসছে, তো এই তিনজনকেই আপনার বর্ডারে গিয়ে ভিসার মেয়াদ বাড়াইতে হবে, আপনি সাথে যাইতে পারবেন না। যদি আপনিও যানও, আপনার ভিসা, আপনার ছুটি লাগাইতে হবে, আপনার যে কফিল আছে কফিলের কাছ থেকে ছুটি লাগাতে হবে। ছুটি লাগানোর জন্য 200 রিয়াল লাগে এক মাসের জন্য, ছুটি লাগাইতে হবে, ছুটি নিতে হবে, তারপরে আপনি যাইতে পারবেন তাদের সাথে। কিন্তু আপনার যদি আপনি ছুটি নাও লাগান, আপনি কাছাকাছি হয়তো থাকবেন, ওই বর্ডারের কাছাকাছি অনেক গাড়ি থাকে যারা নিয়ে যায়, আপনাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাবে, আবার মেয়াদ বাড়ায় আবার নিয়ে দিয়ে আসবে, আপনাদের যে জায়গায় আপনার উপস্থিত ছিলেন ওইখানে পৌঁছে দিবে, সমস্যা নাই। তো এটা কোনো টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে। তবে বিনিময়ে সে কিছু টাকা নিতে পারে আপনার, যে আপনার ভাড়াটা কীরকম লাগতে পারে ওই জিনিসটা আপনার হয়তো ওরা চুক্তি করে নেবেন। আর খরচটা কীরকম দেখেন, খরচটা ভিসার মেয়াদ বাড়ানোর জন্য ধরেন আপনার রিয়াদে আছেন, রিয়াদের থেকে আপনি চাইতেছেন যে জর্ডান বর্ডার অ্যাক্টিভ আছে, জর্ডান বর্ডারে মেয়াদ বাড়াবেন। তো রিয়াদ থেকে জর্ডান বর্ডারে আপ ডাউন কত আসে যে কোনো ড্রাইভারের সাথে আলোচনা করবেন। ওইখানে একটা হাগেল জায়গার নাম আছে হাগেল, ওইখানে গিয়ে আপনি অপেক্ষা করবেন, ওইখানে থামতে হয়, ঠিক আছে। একটা পার্কের মতন আছে সাগর পার্ক, ওইখানে আপনারা নামবেন। তো ওই পর্যন্ত আপনার ড্রাইভারের সাথে চুক্তি করবেন যে আপনার কত টাকা আপ ডাউন ভাড়া নেবে, এটা হচ্ছে একটা। এরপরে আপনার ওইখান থেকে আপনার যে বর্ডার, যে মেইন বর্ডার, ওইখানে তো আর সবাই যাইতে পারবে না, যাদের অনুমতি আছে তারা যেতে পারবে। তো আমরা তো যাইতে পারবো না, ধরেন আমার ফ্যামিলি নিয়ে যাবো, আমি যাইতে পারবো না, আমার ফ্যামিলি মেম্বাররা শুধু যেতে পারবে। তার জন্য সৌদি ওইখানে অনেক ড্রাইভার আছে, ওদের সাথে চুক্তি করবেন। কেউ আপনার 200 নিবে, 250 নিবে, 300 নিবে। কয়েকটা ফ্যামিলি যদি আপনি একসাথে যান, দুই ফ্যামিলি তিন ফ্যামিলি, তাহলে হয়তো আপনার খরচটা কমে যাবে। এভাবে রিজার্ভ গেলে 300 থেকে 350 রিয়াল নেয়, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন 2-3 ফ্যামিলি একসাথে দেওয়ার জন্য। তা শুধু তো আপনারা ফ্যামিলি মেম্বারগুলোই যাবে, বাইরের মানুষ যেতে পারবে না। তো আপনার এইভাবেই আপনার খরচটা এরকম লাগতে পারে 100, 200, 300 মতো। আর বর্ডারে কি খরচ লাগে, বর্ডারে যে আপনার মেয়াদটা বাড়াই দিবে, কাগজপত্রের যে হিসাব কিতাব, ওইটা জন প্রতি 55 রিয়াল করে নেয়। তো আপনারা চেষ্টা করবেন ওই টাকাটা ওদের সাথে দিয়ে দেওয়ার, আর বাকি টাকা ভাড়া মারা আপনার এই আসার পরে নিতে পারবে, সমস্যা নেই। তো আপনারা এইভাবে আপনারা ইয়া করতে পারেন ভিসার ব্যাপারগুলো। তো ফ্যামিলি ভিসা নিয়ে কোনো প্যারেশানি নাই, হয়তো হজের আগ পর্যন্ত একটু সমস্যা হইতেছে, হজের পরে ইনশাল্লাহ সব কিছু আবার সাবলীল হয়ে যাবে, সমস্যা নেই। তো কারো কোনো যদি কমেন্ট থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।